সুন্দিয়াপাড়া জগদ্দল স্পোর্টিং ক্লাবের জগদ্ধাত্রী পুজোর থিম শুষ্ক বৃক্ষের দেশে।
এই প্রতিজ্ঞা করি, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।
বন আইনকে উপেক্ষা করেই নির্বিচারে বৃক্ষছেদন চলছে। বিলুপ্তের পথে চড়ুই, ঘুঘুর এবং রং বেরঙের বহু পাখি। একেধারে সবুজায়নের বার্তা, অন্যধারে বিলুপ্ত প্রায় পশু পাখিদের বাঁচিয়ে রাখা। পরিবেশের এই উভয় সম্পদকে বাঁচিয়ে রাখার বার্তা দিতেই সুন্দিয়াপাড়া ময়লা ডিপো মোড়ের ১৯তম বর্ষে জগদ্ধাত্রী পুজোর থিম শুষ্ক বৃক্ষের দেশে। পুজো কমিটির অন্যতম সদস্য উপেন্দ্রনাথ ঘুরুই জানান, চারিদিকে বৃক্ষছেদন চলছে, পরিবেশ থেকে হারিয়ে যাচ্ছে পশু পাখি। নতুন প্রজন্মকে সবুজায়নের বার্তা দিতেই তাদের এই থিম ভাবনা।
এবছরে আমাদের জগদ্দল স্পোর্টিংয়ের থিম হচ্ছে সূক্ষ্ম বৃক্ষের দেশে। চারিদিকে যেভাবে আমাদের গাছপালা কেটে যাচ্ছে, পশু পাখি হারিয়ে যাচ্ছে, সেই জায়গাটাকে আমরা ফিরে আসার জন্য আমরা চাইছি যে মানুষ যাতে একটা গাছ কাটলেও অন্ততপক্ষে চারটে গাছ বসায়, সেদিকে নজর রাখতে হবে, যাতে পরিবেশটা অক্সিজেনটা ভারসাম্য বজায় রাখে, সেদিকে আমরা লক্ষ্য রেখে এবছরে আমাদের জগদ্ধাত্রী পুজোর থিম সূক্ষ্ম বৃক্ষের দেশে।
আমার দেখো তো অনেক পরিযায়ী পাখি আসতো, সেগুলো হারিয়ে যাচ্ছে।
সেইগুলো হারিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের গাছপালা পশু পাখি সবই হারিয়ে যাচ্ছে, যেহেতু আমাদের অক্সিজেন অভাব হচ্ছে, গাছপালা কেটে যাচ্ছে, চারিদিকে শুকনো খরা হয়ে যাচ্ছে, গাছপালা রোদ্দুর আছে, অক্সিজেন পরিমাণ, যার জন্য আমরা এই থিমটা তুলে ধরেছি, যাতে আগামী দিনে যাতে মানুষ সচেতন হয়, যাতে গাছপালা বসায়, আগামী দিনে প্রজন্ম যাতে এই শিক্ষাগুলো আমাদের থেকে নিতে পারে। তাই আমাদের এবছরের থিম সূক্ষ্ম বৃক্ষের দেশের কথা।
অপরদিকে পুজো কমিটির অন্যতম কর্তা হারু মণ্ডল জানান, গাছ কাটার ফলে অক্সিজেনের অভাব দেখা দিচ্ছে। গাছ কাটায় পাখিরা বাসা বাঁধতে পারছে না। শুষ্ক বৃক্ষের দেশের থিমের মাধ্যমে তাদের বার্তা, পরিবেশের ভারসাম্য রক্ষায় যেমন বৃক্ষরোপণ করতে হবে, পাশাপাশি পশু পাখিদের জল ও খাবারও দিতে হবে।
এবারে থিমটা আমরা করেছি যে জিনিসগুলো হারিয়ে যাচ্ছে, যেমন হচ্ছে যে গাছ কেটে ফাঁকা করে দেওয়া হচ্ছে, অক্সিজেনের অভাব হচ্ছে, পাখি পক্ষীরা তারা বসার জায়গা পাচ্ছে না, তারা খাবার পাচ্ছে না, মাঠে ধান নেই, সমস্ত সব ঘর বাড়ি হয়ে সমস্ত জায়গা ব্লক হয়ে যাচ্ছে।
বড় আছে।
হ্যাঁ, আজ পাখিদের এখানে দেখা যায় না। আজকে সেই হারিয়ে যাওয়ার জিনিসগুলো আমাদের কাছে খুব বেদনাদায়ক হয়ে যাচ্ছে। আমরা চাইছি সকলের কাছে যে এই হারিয়ে যাওয়া জিনিস, যে পশু পাখি যেভাবে মানে হারিয়ে যাচ্ছে, তাদেরকে মানুষ ফিরিয়ে আনার জন্যে কিছু অন্তত করুক, যে অন্তত যার বাড়ি দোতলা বাড়ি আছে, যার একতলা বাড়ি আছে, ওপরে দুটো একটু খাবার বাটিতে করে রাখুক, একটু জল রাখুক, যে একটা পাখি এসে একটুখানি খেয়ে একটু জল খেয়ে যাবে, অন্তত পাখিদেরকে এভাবে বাঁচানো যাবে। সেই থিমের মধ্যে দিয়ে আজ এই থিমের মধ্যে দিয়ে আমরা ওই প্রাকৃতিক যে দৃশ্যটাকে তুলে এনেছি। আমাদের এইটাকে ময়লা ডিপো মোড় বলা হয়, এটা ব্রিটিশ আমলের থেকেই এই জায়গাটা পরিচিতি, তাই তো? এখন ময়লা ডিপো মোড় একটা বিখ্যাত জায়গা হয়ে আছে, যে ব্রিটিশ আমলের এখানে একটা পাম্পিং স্টেশন আছে। সেই হেতু আমরা এখানে সবাই একটা জায়গায় জমায়েত হই, হয়ে আমরা এই পুজোটা করি। এর আগেও আমাদের এখানে দুর্গা পুজো একটা হয়।
আর কি হয় পুজোর দিন?
হ্যাঁ, হ্যাঁ, অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান ছোটোখাটো যেমন হয়, আর তেমনি অনুষ্ঠানগুলো হয়।
আর কি কেমন বিসর্জনটা কেমন হয়? বিসর্জনটা কেমন হয়?
বিসর্জনটা আমাদের ভালো হয়, আমাদের নিজেদের লোকজনেরা বিসর্জন করে এবং ভালো হয়। সেটা আমরা খুব শৃঙ্খলাভাবেই করি এবং আমরা এখান থেকে আমাদের সুন্দিয়া স্কুলের যে পুকুর আছে, হ্যাঁ, ওই পুকুরেই আমরা বিসর্জন।
পাশের পুকুরে।
কদিন চলে আপনাদের পুজো?
আমাদের পুজো 4 দিন চলে।
কত বছরে পা রাখলো এবার আপনাদের পুজো?
এটা 19 বছরে পা রাখলো।
আনুমানিক?
আনুমানিক 19 বছর।
আমি সেই সবুজ, আমার বুকে ছিল বন, নদী, ফুল আর পাখির গান।
কারণ গাছগুলো নেই মা। যেসব গাছ আমাদের অক্সিজেন দিত, ছায়া দিত, সেগুলো মানুষ।